আয়ুষের দেওয়া স্মৃতিতে সিঁদুর কুসুম মুছতে নারাজ হওয়ায় এবার কুসুমকে চরম অপমান হতে হলো মীনাক্ষীর কাছে। যেই মুহূর্তে ক্রুরা এসে শাঁখাপলা থেকে শুরু করে কুসুমের স্মৃতির সিঁদুরটা মুছতে যাবে, তখনই এক পর্যায়ে কুসুম বাধা দিয়ে বলতে থাকে, দাঁড়ান, আপনারা এসব কি করছেন বলুন তো, এটা আপনারা কি করছেন? তখনই মীনাক্ষী বলতে থাকে, এই মেয়ে, তুমি কি ভেবেছো বলো তো, শ্যুটটা তো শেষ হয়ে গেছে, এখন নিজের এই সাজগুজ সবকিছু পুছে দিয়ে এখন নিজের কাজের জায়গায় ফিরে যাও, যেটা তোমার কাজ, গাঙ্গুলি পরিবারে গাধার খাটনি খাটা, এই কাজটা এখন মন দিয়ে করবে যাও। কারণ এরকম করে তুমি যদি এখন মনে করো যে গাঙ্গুলি পরিবারের রাজরানী তুমি, সেটার স্বপ্ন থেকে তুমি এখন বেরিয়ে আসো, কারণ এখন সবকিছু শ্যুট শেষ হয়ে গেছে। তখনই ক্রু বলতে থাকে, ম্যাডাম এখন তো আপনাকে শাঁখাপলা খুলে ফেলতে হবে, তার পাশাপাশি আপনাকে কস্টিংটাও খুলতে হবে। তখনই কুসুম বলতে থাকে, না, কোনোভাবেই না, আপনারা একেবারে দুঃসাহস দেখাবে না আমার স্মৃতি সিঁদুরের দিকে হাত দেওয়ার জন্য, কারণ আমি কাউকেই আমার স্মৃতির সিঁদুরে হাত দিতে দেব না। পৃথিবী যদি এদিক থেকে ওদিক হয়ে যায়, পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে কিনা আমার স্মৃতির সিঁদুর আমার স্মৃতি থেকে পুছে দিতে পারে। কুসুমের মুখ থেকে এই কথা শোনার পর মীনাক্ষী বলতে থাকে, বা বাবা বাবা কুসুম, তুমি ভুলে যেও না যে এই বিয়েটা তোমাদের রিয়েল বিয়ে হয়নি। তুমি কি ভেবেছো? আমার তোমাকে দেখে মনে হচ্ছে তুমি যেন আয়ুষের সঙ্গে সদ্য বিয়ে করেছো, এই কারণে তুমি তোমার স্মৃতির সিঁদুরে কাউকে হাত দিতে দিচ্ছ না। তুমি কিন্তু গাঙ্গুলি পরিবারের বউ হয়ে এখনো পর্যন্ত ওঠোনি। সেই আকাশ কুসুম ভাবনা চিন্তা থেকে বেরিয়ে আসো, এইসব ভাবনা চিন্তা থেকে নিজেকে এবার বিরত রাখো। কুসুম, দিনকে দিন দেখছি তোমার তো অভ্যেস খারাপ হয়ে গেছে, তোমাকে তো লাগাম দেওয়া যাচ্ছে না, এবার তো তোমাকে সামলানো মুশকিল হয়ে যাবে। তখনই কুসুম বলতে থাকে, দোহাই ছোট ম্যাডাম, আপনার যা বলার আপনি আমাকে বলতে পারেন, কিন্তু আমার স্মৃতিতে যেহেতু আমার স্মৃতির সিঁদুর আছে, সেই স্মৃতির সিঁদুরটা যদি কেউ মুছে ফেলার চেষ্টা করে তাহলে কিন্তু আমি তার হাতটা ভেঙে মুচড়ে দেব, কারণ এই স্মৃতির সিঁদুর রক্ষা করার দায়িত্ব আমার। তখনই মীনাক্ষী বলতে থাকে, তবে রে তুমি এই ক্রুকে দূরে ঠেলে দিতে পারো, কিন্তু আমাকে তুমি কি করবে? এখন আমি দেখছি তুমি কি করে এই স্মৃতিতে সিঁদুর রাখো। আমাদের বাড়ির ছেলের পরানো সিঁদুর তোমার সিঁদুরতে থাকবে, সেটা আমি কিছুতেই হতে দেব না। এখন আমি তোমার স্মৃতি থেকে সিঁদুরটা জোর করে পুছে দেব, আমিও দেখব তুমি কি করে আমার হাত মোচড়ে ভেঙে দাও। সেই মুহূর্তে যখনই মীনাক্ষী কুসুমের দিকে তেড়ে যায় স্মৃতির সিঁদুর মোছার জন্য, আর তখনই আয়ুষ এসে মীনাক্ষীর হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, কাকিমণি এসব কি হচ্ছে বলো তো? কুসুম হয়তো এখন নিজেকে সামলাতে পারছে না, ওকে একটু নিজেকে সামলানোর সুযোগ দাও, তারপর আমি নিজে থেকেই না হলে ওর মাথা সিঁদুরটা মুছে দেবো। তখনই মীনাক্ষী বলতে থাকে, হ্যাঁ রে আয়ুষ, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তোর দেওয়া সিঁদুর যদি এই মেয়েটা মাথায় নিয়ে বয়ে বেড়ায় তাহলে কিন্তু পাড়া প্রতিবেশী থেকে শুরু করে মিডিয়ার লোকেরা নানান তানান কথা বলা শুরু করে দেবে। তখন তুই কজনের মুখ চেপে ধরবি বলতো? কজনকে বা থামাতে পারবি? আর দিদি যদি একবার জানতে পারে তাহলে কি হবে সেটা একবার ভেবে দেখেছিস? তখন তুই কজনের মুখ চেপে ধরবি বলতো? কজনকে বা থামাতে পারবি? আর দিদি যদি একবার জানতে পারে তাহলে কি হবে সেটা একবার ভেবে দেখেছিস? দিদি তো এমনিতেই তেলে বেগুনে জ্বলে উঠেছে যখন কিনা এই লাইভ টেলিকাস্টটা দেখেছে। দিদির অনুমতি ছাড়াই কিন্তু তোরা দু ভাই মিলে এই সিদ্ধান্তটা নিয়েছিস। তুই ভাবতে পারছিস তোর ভাইও স্বয়ং তোকে দিদির হাত থেকে আজকে রক্ষা করতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।